এ সাদিক, কুরবানি তো আলো।
তাই তো রে, কুরবানি ছাগল ছোট দিতে হয় না বড় দিতে হয়? দাঁড়া একটু ভাবি। ওই তো পাশে একটা ভাই বসে আছে, ভাইকে জিজ্ঞেস কর।
ছাগলের 1 বছরকার কুরবানি দেওয়া জায়েজ আছে, গরু আর মহিষের 2 বছরকার কুরবানি দেওয়া জায়েজ আছে।
কুরবানি দেওয়া ভিডিওটা দেখলে ছাগল কয় বছরে কুরবানি দেয়া যায় যাচ্ছে, গরু আর মোষ কয় বছরে কুরবানি দেয়া যায় যাচ্ছে, ভিডিওটা দেখলে অনেক হাসবেন আর আপনার প্রশ্নের উত্তর দাও পেয়ে যাবেন। ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
এ সাদিক, কুরবানি তো আলো, কুরবানি তো দিতে হবে। কুরবানি ছোট ছাগল দিতে হয় না বড় ছাগল দিতে হয়?
তাই তো রে, কুরবানি ছাগল ছোট দিতে হয় না বড় দিতে হয়? দাঁড়া একটু ভাবি। ওই তো পাশে একটা ভাই বসে আছে, ভাইকে জিজ্ঞেস কর।
এ ভাই, তুই ঠিকই বলিসি, ওই ভাইটাকে জিজ্ঞেস করি। এ ভাই, এদিকে আসেন।
ভাই দাঁড়ান আসছি। ভাই আমাকে কি করতে ডাকলেন?
ভাই, আপনি তো চিনি না, আপনি কোন গ্রাম থেকে এসেছেন?
ভাই আমার আপু বাড়ি বেড়াইতেছি।
ভাই আপনাকে একটা কথা জিজ্ঞেস করব।
বলেন।
কুরবানি ছাগল ছোট দিতে হয় না বড় দিতে হয়?
এই শালারা পাগল নাকি? বড় ছাগল কুরবানি দিতে হয় না ছোট ছাগল কুরবানি দিতে হয়, এইটি জানে না।
ভাই, আপনি কি ভাবছেন?
কিছু ভাবছি নি।
ভাই বলেন।
ছাগলের 1 বছরকার কুরবানি দেওয়া জায়েজ আছে, গরু আর মহিষের 2 বছরকার কুরবানি দেওয়া জায়েজ আছে। ভাই আপনি কি জন্য জিজ্ঞেস করছিলেন?
ওই আমরা কুরবানি দিব তো, তার লাগে জিজ্ঞেস করলাম।
ও ঠিক আছে, ছাগল কিনে কুরবানি দেন।
ঠিক আছে, চল যাই।